তো কালকে আমাদের বাংলাদেশে সাবেক দুইবারের প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া ফিরে আসছেন। তো আল্লাহ তাকে সুস্থতা হায়াত দারাজ করছে, এটা আমাদের অনেক শুভকামনা। তিনি অসুস্থ ছিলেন, সুস্থতার জন্য বাইরে চলে গেছেন চিকিৎসা করে। আজকে আমাদের মা আমাদের বুকে ফিরে আসছেন। তো বিশেষ করে দেশে যে নৈরাজ্য, যে অত্যাচার, যে হাঙ্গামা, যে মামলা তার বিরুদ্ধে হয়েছিল, আজকে আমরা মুক্তভাবে, স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতাছি, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারতাছি। কোটা আন্দোলন শেষে যে ছাত্র ভাইরা যে আন্দোলন শুরু করেছিল আমাদের তিনবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আজকে সফল হয়েছে, তিনি ভারতে পালিয়ে গেছেন। আজকে আমাদের জননেত্রী খালেদা জিয়া মুক্ত, স্বাধীন, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক। এবং আমাদের দেশে যে অবস্থা ছিল, বিএনপির যে হাঙ্গামা, যে মামলা, যে গুম, খুন, সবকিছু মিলিয়ে যে পজিশনে ছিলেন, আজকে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন স্বৈরাচারী কোনো শেষ নাই, স্বৈরাচারী পতন হবে একদিন। তো আজকে আমরা স্বাধীন, খালেদা জিয়া মুক্ত, তারেক জিয়া দেশে আসবে, দেশে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় গঠন করবে, তাহলেই আমাদের দেশ সুন্দর, ডিজিটাল, স্মার্ট হিসাবে দেশে পরিচিত হবে এবং সাধারণ মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আইন প্রশাসন সবার যেমন সমান অধিকার হিসাবে বজায় থাকবে। আপনারা জানেন, দেশে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এসে ডক্টর ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎকারে কথা বলেন।